এবার ঈদে Exclusive কালেকশন এসেছে এগুলো সিল্কের উপরে sequence, olive green, off white, একটি রয়েছে পার্পেল আর midnight dark blue, unique panjabi. একটি পুরোটা আমি খুলে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাকে। প্রথম কথা যে সিল্ক হলে এটা কমফোর্টেবল হবে, মানে ভেতরে আপনার কটনের লাইলিন দেওয়া আছে, দিন ডে নাইটেও চলবে, রাতে পার্টি ওয়্যার হিসেবেও চলবে। এর সব কালার অ্যাভেলেবল, আপনার সব সাইজ অ্যাভেলেবেল আছে।
এর পাঠিয়ে দিচ্ছি।
এখানে আপনি চারটে কালার পাবেন, purple, midnight dark blue, off white এবং অলিভ গ্রিন। এগুলো 2360 টাকা প্রাইস আছে। এগুলো প্রিমিয়াম কালেকশন, ট্রেন্ডিং পাঞ্জাবি এগুলো। না স্যার, কাজগুলো থাকবে, কারণ এগুলো আঠা দিয়ে না, স্টিচ করে বসানো আছে প্রত্যেকটা কাজ, সব স্টিচিং কাজ করা আছে, সুতো দিয়ে সেলাই করা, হ্যান্ডমেড নয়, মেশিন মেড। এগুলোকে সিকোয়েন্স কাজ বললেই বুঝতে পারবে, কিন্তু এগুলো অনেকগুলো প্যাটার্ন হয়, বাট এটা এক্সক্লুসিভ নিউ প্যাটার্নের, হালকা ক্রেজ মিডনাইট ডার্ক ব্লু। এগুলো কোসা সিল্ক, লাইট ওয়েট কাপড়, ভেতরে কটনের লাইলিন দেয়া, ওপরে ফেন্সি হওয়ার সত্ত্বেও কমফোর্টেবল হবে ভীষণ, গরম লাগবে না পরে। ডেলি ওয়্যার নয়, বাট ডে লাইটও কোনো প্রোগ্রামে চলবে, আর রাতে পার্টি ওয়্যার হিসেবেও চলবে। এটা ব্যাক সাইড, ফ্রন্ট সাইড এটা, হ্যাঁ, all body work, both side work করা আছে।
ভালো লাগবে নাকি?
এর সাথে ময়ূরপুচ্ছ না, এগুলো আপনার পাটিয়ালা স্টাইলে ধুতি ভালো লাগবে, ধুতি প্যান্ট, ন্যারো ফিটিংস পাজামা ভালো লাগবে। হ্যাঁ, আমাদের এখানেই সব রয়েছে।
ঈদের কেনাকাটা কিন্তু জমে উঠেছে ইতিমধ্যে নবাবে। আর আমি এবছরের যে প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি দেখছি, যেটা এনারা বলছেন এক্সক্লুসিভ পাঞ্জাবি, পুরোটাই কিন্তু সিল্কের পাঞ্জাবি এবং তার পাশাপাশি পুরোটাই রয়েছে অসাধারণ কাজ, এবং এই কাজ শুধু সামনে নয়, সামনে পিছনে দুদিকেই রয়েছে। তো আমি প্রত্যেককেই বলবো একবার অন্তত ভিজিট করুন নবাবে। বিপুল বিপুল সম্ভার, মানে একাধিক কালেকশনের পাঞ্জাবি নিয়ে এসেছে। তাই এই ঈদে, এই খুশির ঈদে আপনি এবং আপনার পরিবারের বিভিন্ন মানুষজন যদি এই ধরনের পাঞ্জাবি পরতে যান, তাহলে আপনাকে আসতেই হবে berhampore পাঞ্জাবির রাজা নবাবে।
বহু বছর পরে ঈদে বাড়ি ফেরা, সব যেন কেমন অচেনা অজানা।
রায়ন বেটে।
কেমন আছো ইদ্রিস চাচা?
ভালো।
শহরটা দেখছি পাল্টে গেছে না? ওই তো রবীন্দ্র সদন, আর এই আমার স্কোয়ার ফিল্ড। চাচা, ঈদের কেনাকাটা হয়েছে?
আর ঈদের কেনাকাটা। কাল তৈরি থেকো, নামাজের পর পুরো শহরটা ঘুরে দেখাবো।
চাচা, ভেতরে আসো। ঈদ মুবারক। এটা তোমার জন্য।
আমার?
কিছু ঐতিহ্য, কিছু সম্পর্ক কখনো পাল্টায় না। চেনা ঈদের চেনা পোশাক, পাঞ্জাবির রাজা নবাব।